বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালের যে গণিত পরীক্ষাটা হয়ে গেল, সেই পরীক্ষার বহু নির্বাচনী প্রশ্নের আমরা গণিতের বহু নির্বাচনী প্রশ্নের একশো পার্সেন্ট সঠিক উত্তর নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা যারা ক সেট পেয়েছো তারা আমাদের এই ক সেটের সাথে মিলে নাও, আর পরবর্তীতে আমরা খ সেট এবং গ সেটের প্রশ্নটাও তোমাদেরকে দিয়ে দিব। তাহলে ক সেটের আমরা উত্তরটা প্রথমে নিয়ে এসেছি, সেই উত্তরগুলো একটু দেখে নিই। দেখো, প্রথমে আছে নিচের কোনটি স্বাভাবিক সংখ্যা, উত্তরটি হবে তিন, তিন হবে, উত্তরটি হবে তিন, অর্থাৎ ঘ, একের ঘ নাম্বারটি সঠিক উত্তর। দুই নাম্বার যে প্রশ্নটি আছে, দেখো আমি একটু মোটা করে দিয়ে দিলাম বা টিক দিয়ে দিলাম। এখন আছে দুই নাম্বারে বলেছে এখানে সেটটির দেখো প্রকৃত উপসেট কয়টি, প্রকৃত উপসেট দেখো উপাদান কয়টা আছে, পাঁচটা আছে। পাঁচটা হলে দুইয়ের পাওয়ার পাঁচ দিলে হয় বত্রিশ, বত্রিশের চাইতে এক উপসেট হলে প্রকৃত উপসেট যদি বলে তাহলে এক কম হয়, তাহলে সেই ক্ষেত্রে হবে খ নাম্বারটি সঠিক উত্তর, অর্থাৎ একত্রিশ হবে, একত্রিশ। এবার আসি তিন নাম্বার যে প্রশ্নটি রয়েছে, স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার সমান আঠারো হলে এ মাইনাস ওয়ান ভাগ এর মান ফোর, এটা সঠিক আছে, এক নাম্বারটাও সঠিক, দুই নাম্বারটাও সঠিক আছে, তারপর তিন নাম্বারটাও এটাও সঠিক। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে তিনের ঘ নাম্বারটি সঠিক উত্তর, এক দুই তিন সবগুলো সঠিক উত্তর। এবার আসি চার নাম্বার প্রশ্ন যেটা রয়েছে, ট্যান থিটা সমান রুট থ্রি হলে সেক থিটা সমান কত, এখানে হবে হচ্ছে দুই, সেক থিটা হবে হচ্ছে দুই, অর্থাৎ চারের ঘ নাম্বারটি সঠিক উত্তর। এবার আসি তাহলে ছয় পাঁচ নাম্বার, তিরিশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে নয় সেন্টিমিটার দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত সেন্টিমিটার হবে, এটা হবে গ নাম্বার, অর্থাৎ চব্বিশ সেন্টিমিটার হবে, তাহলে গ নাম্বারটি সঠিক উত্তর। এবার আসি এক্স সমান মাইনাস ফাইভ হলে three x minus two y সমান ফাইভ সমীকরণ হতে প্রাপ্ত বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত, এটা উত্তর হবে ঘ নাম্বার, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে অবস্থান করবে, ঘ নাম্বারটি সঠিক উত্তর হবে। দুটি সংখ্যার অনুপাত দুই অনুপাত তিন এবং তাদের লসাগু চব্বিশ হলে সংখ্যা দুইটির গসাগু কত, লসাগু আর গসাগুর এই ক্ষেত্রে দেখো আমাদের তিন এক্স আর দুই এক্স গুণ করলে হয় ছয় এক্স, এক্সের মান হয় হচ্ছে ছয় দ্বারা ভাগ করলে চার, অর্থাৎ সাতের খ নাম্বারটি সঠিক উত্তর হবে, অর্থাৎ গসাগু হবে চার। এবার আসি নাম্বার আট, একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনের জন্য কয়টি স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন, এটা তোমাদের অধ্যায়ের অনুশীলনী থেকে এসেছে, সরাসরি অনুশীলনী থেকে এই প্রশ্নটি হয়েছে, এটা বিভিন্ন বোর্ডে এর আগেও এসেছে। এই স্বতন্ত্র উপাত্ত লাগবে হচ্ছে পাঁচটি, একটা চতুর্ভুজ অঙ্কনের জন্য পাঁচটি স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন হয়। সমকোণের ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য দশ ডিগ্রি যদি হয় তাহলে কোণ দ্বয়ের বৃহত্তম কোণটির মান কত হয়, তাহলে দেখো কোন বৃহত্তম কোণ আমাদের ক্ষুদ্র সূক্ষ্মকোণ কত, নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি যদি কোণ দ্বয়ের পার্থক্য যদি হয় তাহলে দশ, তাহলে ওই নব্বই থেকে যদি দশ বিয়োগ করা হয় তাহলে সেই ক্ষেত্রে হয় আশি, আশিকে দুই ভাগ করলে হয় চল্লিশ, অর্থাৎ ক্ষুদ্রতম কোণ হবে চল্লিশ আর বড় কোণ হবে পঞ্চাশ ডিগ্রি, তাহলে বৃহত্তম কোণের কথা বলা হয়েছে, তাহলে খ নাম্বারটি সঠিক উত্তর, অর্থাৎ পঞ্চাশ ডিগ্রি হবে।
এখানে দশ নাম্বার যে এখানে এক্স এর মান কত হবে এখানে বলা হচ্ছে, তাহলে এখানে দশের ক নাম্বারটি সঠিক উত্তর। এবার আসি f of x, x square minus five x plus six হলে সিক্স এর কোন মানের জন্য f of x equal to zero হবে। এখানে সমাধান করতে হবে, অর্থাৎ মিডল টার্ম করতে হবে। X square minus five x minus six equal six equal zero এর মিডল টার্ম করলে দেখবা তোমরা যে মাইনাস ওয়ান এবং সিক্স হয় সঠিক উত্তর, অর্থাৎ এগারোর গ নাম্বারটি সঠিক উত্তর। আমরা কিন্তু ক নাম্বার সেটের ক সেটের কিন্তু উত্তরগুলো তোমাদেরকে দেওয়া হচ্ছে। এর পরবর্তীতে আমরা খ এবং গ নাম্বার সেটও তোমাদেরকে দেখাবো। এবার আসি বারো নাম্বার যে প্রশ্নটি রয়েছে, এবিসি সমবাহু ত্রিভুজের বিডি দুই সেন্টিমিটার হলে এডি এর দৈর্ঘ্য কত হবে। এখানে এডি এর দৈর্ঘ্য অর্থাৎ এখানে হবে হচ্ছে গ নাম্বারটি সঠিক উত্তর, টু রুট থ্রি হবে। এবার তেরো নাম্বার প্রশ্নটি আছে, একটি সুষম ষড়ভুজের শীর্ষবিন্দুতে শীর্ষ উৎপন্ন শীর্ষ কোণের পরিমাণ কত। শীর্ষ কোণের সুষম ষড়ভুজ হলে একশো বিশ ডিগ্রি, পঞ্চভুজ হলে একশো আট ডিগ্রি এবং অষ্টভুজ হলে তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি হয়, তাহলে এখানে একশো বিশ ডিগ্রি হবে। তাহলে তেরোর খ নাম্বারটি সঠিক উত্তর। এখানে দেখো চোদ্দ নাম্বার যে প্রশ্নটি রয়েছে, লগের পূর্ণক, সাধারণত লগের পূর্ণক কত। আমরা বলছি যে জিরো আকারে যদি থাকলে তাহলে সেই ক্ষেত্রে একটা সংখ্যা পর পর্যন্ত দশমিকটা নিয়ে যেতে হবে। তাহলে সেই ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয় ঘর পরে গেলে আমরা একটা সাতের পরে দশমিক যায়, তাহলে সেই ক্ষেত্রে ছয় ঘর যেহেতু ডান দিকে যাওয়া হয়েছে সেই ক্ষেত্রে ছয়ের পাওয়ার মাইনাস হবে পূর্ণক, সেই ক্ষেত্রে ক নাম্বারটি সঠিক উত্তর। এবার পনেরো নাম্বার প্রশ্ন যেটা আছে, আট সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুইটি বৃত্তের পরস্পরকে অন্তঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত। এই ক্ষেত্রে অন্তঃস্পর্শ করলে ব্যাসার্ধের দুটার বিয়োগ ফলই হবে হচ্ছে উত্তর। তাহলে কিন্তু এখানে দেওয়া আছে ব্যাস, তাহলে আমাদের ব্যাস কিন্তু হবে না, ব্যাসার্ধের বিয়োগফল হবে। তাহলে ব্যাসকে আগে ব্যাসার্ধ করে নিতে হবে। তাহলে আটের অর্ধেক কত হয় চার এবং ছয়ের অর্ধেক কত হয় তিন, তাহলে চার থেকে বিয়োগ করলে কত হয় তিন এক হয়, তাহলে সেই ক্ষেত্রে ঘ নাম্বারটি সঠিক উত্তর। এবার আসি sine ninety degree minus theta, এটা কিন্তু সাইন নাইনটি ডিগ্রি থিটা যদি হয় তাহলে নাইনটি ডিগ্রি হচ্ছে বেজোড়, এর কারণে কিন্তু নব্বই থেকে কিন্তু বিয়োগ হলে তাহলে সাইন পরিবর্তন হয়ে কজ হয়, কস থিটা হয়। তাহলে কস থিটা সমান রুট থ্রি ভাগ টু, কস কত ডিগ্রিতে রুট থ্রি ভাগ টু আছে তিরিশ ডিগ্রিতে, তাহলে থিটার মান হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি। ক নাম্বারটি সঠিক উত্তর ষোলো নাম্বার প্রশ্নের। এবার পরিসীমা ও একটি কোণ দেওয়া থাকলে নিচের কোনটি আঁকা সম্ভব? রম্বস আঁকা সম্ভব। যদি পরিসীমা দেওয়া থাকে এবং একটা কোণ দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে রম্বস, তাহলে সতেরোর ক। এবার আসি এখানে ত্রিভুজ এল এম এন অনু ত্রিভুজ পি কিউ সদৃশ, তাহলে এম অনুপাত কিউ আর হলে চার অনুপাত পাঁচ, এম অনুপাত কিউ হলে চার অনুপাত পাঁচ হলে তাহলে এবার দেখো ত্রিভুজটাকে পি কিউ আর আগে লিখছে আর কোন ত্রিভুজ এল এম এনটা পরে লিখছে, সমান কত অনুপাত দিয়ে লিখছে। এখানে যদি চার অনুপাত পাঁচ হয় তাহলে এটার জন্য হবে পাঁচ অনুপাত চার, অর্থাৎ স্কোয়ার করলে কত হয় তাহলে সেই ক্ষেত্রে পঁচিশ অনুপাত ষোলো হবে, তাহলে আঠারোর ঘ নাম্বারটি সঠিক উত্তর। এক উনিশ নম্বর, একটি সমভিত্তিক বেলুনের ভূমির ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা ছয় সেন্টিমিটার হলে বেলুনটির ভূমির ক্ষেত্রফল পঁচিশ পাই, এটাও সঠিক। তারপরে দুই নাম্বার আয়তন এটাও সঠিক, তিন নাম্বার এটাও সঠিক, অর্থাৎ সেই ক্ষেত্রে উনিশের ঘ নাম্বারটি সঠিক উত্তর হবে। এবার এই ক্ষেত্রে দেখো আমাদের বিশ নাম্বারটি root over four x minus seven plus one equal to zero সমীকরণটির সমাধান সেট নিচের কোনটি? আমরা যদি কিন্তু অনেক সময় আমরা যদি করে থাকি তাহলে কিন্তু ভুল হবে, কারণ এই ওয়ানটা পার হয়ে গেলে কি হয়, ওয়ানটা ডান সাইডে গেলে মাইনাস ওয়ান হয়, কারণ আমরা জানি যে বর্গমূলের মান যদি ঋণাত্মক হয় তাহলে সেই ক্ষেত্রে কোনো সমাধান থাকে না, অর্থাৎ ফাঁকা সেট হবে। এখানে কিন্তু শুধু ফাঁকা সেট হবে, তাহলে আমাদের ফাঁকা হবে, অর্থাৎ এখানে কোনো সমাধান সমীকরণ সমাধান সেট নাই, এখানে সেই ক্ষেত্রে হবে শুধু ফাঁকা। এরপর আসি দেখো একুশ নাম্বার, এটা কি হবে, একুশের ক নাম্বারটি সঠিক উত্তর হবে। এবার আসি সমকোণী ত্রিভুজের one plus cot square plus one minus cos square এর সঠিক উত্তর হবে cos to the power four a, অর্থাৎ একুশের ক। এবার বাইশ নাম্বার, সমকোণী ত্রিভুজের পঞ্চাশ ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? অর্থাৎ এই ক্ষেত্রে লম্বটা বড় হবে, লম্বটা বড় হবে, তাহলে একে বাইশের খ নাম্বারটি সঠিক উত্তর। বৃত্তে অন্তর্লিখিত সামুদ্রিক একটি কি হয়, আয়ত হয়, তাহলে এখানে আমরা পেয়ে গেলাম এখানে আয়ত। এবার আসি আমরা কোনো ত্রিভুজের কয়টি বহির্বৃত্ত অঙ্কন, একটা ত্রিভুজের ত্রিভুজের কয়টি বহির্বৃত্ত অঙ্কন করা যায়, তিনটা বাহু আছে, তিনটা বহির্বৃত্ত অঙ্কন করা যাবে। মধ্যক নির্ণয়ের জন্য এফসি এর মান কোনটি, এফসি তাহলে ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করতে হবে। আর বিশ বরাবর ডান সাইডে কানি ঘরে যেটা আছে সেটা হবে বাইশ, অর্থাৎ আমাদের আগে তোমাদের ক্রমযোজিত গণসংখ্যার সারণীটা তৈরি করে দেখতে হবে। প্রদত্ত প্রদত্ত উপাত্তের প্রচুরক কত হবে, এখানে সূত্র L plus F one divided F one plus F two গুণন এইচ, এটা দিয়ে করলে আমাদের পঁয়তাল্লিশ হয়। বর্গক্ষেত্রের প্রতিসাম্য রেখা কিন্তু তোমাদের আমরা যে আগের ভিডিওগুলো দিয়েছি প্রায় ম্যাক্সিমামই কিন্তু আমাদের কিন্তু এই প্রশ্নগুলো দেখো তোমরা, আমরা যে আগের ভিডিওগুলো দিয়েছি রাজশাহী বোর্ডের পঁচিশ সালের প্রশ্ন এবং মাদ্রাসা বোর্ডের যে প্রশ্নগুলো সমাধান করে দিয়েছি তার মধ্যে অসংখ্য কিন্তু তোমাদের প্রায় পনেরো বিশটা কিন্তু আমাদের এগুলো কিন্তু তোমাদের করে দেওয়া আছে সেখানে কিন্তু, তাহলে দেখলে বুঝতে পারবা। দেখো আগের যে ভিডিওগুলোতে আমাদের কিন্তু এলে উত্তরগুলো করে দেওয়া আছে। বর্গক্ষেত্র প্রতিসাম্য রেখা এটাও করে দেওয়া ছিল চারটি। এবার এটার ক্ষেত্রে হবে আমাদের এই তিন নাম্বার অঙ্কটি ভুল, অর্থাৎ পনেরোটি পদের সমষ্টি তিনশো হয় না, এটা ভুল দেওয়া আছে, তাহলে এক আর দুই সঠিক উত্তর, অর্থাৎ আঠাশের ক নাম্বারটি সঠিক উত্তর। উনত্রিশের লগের এই অঙ্কটাও কিন্তু তোমাদের ওই আগের ভিডিওতে এই ধরনের অঙ্কগুলো কিন্তু আমাদের তোমাদের হাতে যে এমসিকিউর শিটটা দেওয়া ছিল সেটাও কিন্তু এখানে ছিল। তা যাই হোক, এটা হবে উনত্রিশের গ নাম্বারটি সঠিক উত্তর। নিচের কোনটি বিচ্ছিন্ন চলক, এটাও কিন্তু তোমাদেরকে ওখানে করে দেওয়া ছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি বিচ্ছিন্ন চলক হচ্ছে জনসংখ্যা, কারণ জনসংখ্যা গণনার ক্ষেত্রে কোনো দশমিক আসে না, আর বয়স, উচ্চতা এবং ওজনের ক্ষেত্রে দশমিক আসে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালের যে গণিতের যে বহু নির্বাচনী প্রশ্ন তার একশো পার্সেন্ট সঠিক সমাধানটা আমরা কিন্তু দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা তোমাদের খ নাম্বার প্রশ্নের সমাধানটাও দেখাবো। তাহলে ঠিক আছে, আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।